আসসালামু আলাইকুম, Sagor & Nupur another blog ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনাদের সামনে হাজির হলাম আমি সাগর আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বাড়িটি এত লাইটিং বা ডেকোরেশন করার উদ্দেশ্য কি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে জিরোবাবুর যে বাসায় নিয়ে আসার গল্পটি, এই গল্পটির উদ্দেশ্যের পিছে একটি কারণ আছে। সেটা হলো জিরোবাবুর আকিকা অনুষ্ঠানের জন্যে একটি অনুষ্ঠান করার প্রোগ্রাম করা হয়েছিল। তাই জিরোবাবুকে তার নানার বাসা থেকে দাদার বাসাতে নিয়ে আসলাম। দাদার বাসাতেই আকিকার অনুষ্ঠান করা হবে, তাই জিরোবাবুকে নিয়ে এসেছিলাম আমরা আগের দিনেই। এই উপলক্ষেই এই ডেকোরেশন লাইটিংটি করা হয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং আমিও আপনাদেরকে দেখাবো বাসাটা কত সুন্দর সাজিয়ে রেখেছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি বলতেছে আত্মীয় স্বজন লোকজন আসবে, তো বাসাটা তো ভালো করে পরিষ্কার জিনিসপাতি গুছিয়ে রাখতে হবে, নাহলে হয়তো জিরোবাবুর নানার বাসার লোকজন এসে বলবে যে আমার মেয়েটা নাই বিদায় এই বাসাটা এত নোংরা অযত্নে পড়ে আছে, এই কথা যেন বলতে না পারে। সেই জন্যই আমার শাশুড়ি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রেখেছে যেন কেউ কিছু বলতে না পারে। তো এই যে সুকেস আলমারিতে সমস্ত যা জিনিস সুন্দরভাবে গুছিয়ে রেখেছে আমার শাশুড়ি। কারণ আমার শাশুড়ি এমনি খুব পরিষ্কার একটি মানুষ, খুব পরিষ্কার থাকতেই বেশি পছন্দ করে। দেখতেই পাচ্ছেন ছাদের উপরেও লাইটিং করেছিলাম আমরা, কারণ যে একটু অনুষ্ঠান যখন হবে, খরচ যখন হচ্ছে একটু ভালো করেই হোক বিধায় আমরা ছাদের উপরেও লাইটিং করেছিলাম যে রাতে যে কোনোভাবে আমরা এসে সময় কাটাতে পারবো। এবং ছাদের লাইটিংটাও দেখতে পাচ্ছেন, পিছনে বড়ই গাছেতে লাইটিং করছিলাম, বড়ই গাছের জন্য আরও সৌন্দর্য বেশি মানাইছে। আকিকার জন্য এই খাসিটি কেনা হয়েছিল, খাসিটিকে জবাই করা হয়েছে। জবাই করে দেখতে পাচ্ছেন মাংস আমরা কাটতেছিলাম ছোট ছোট করে। এদিকে পাকানি দাদু এসেই বলতেছে ঠিক আছে তাহলে ডালঘাটির জন্য আমাকে ডাউল দাও, আমি ডাউলগুলো গরম করে নিই, অর্থাৎ ভেজে নিই। নিয়ে শুরু করলো। এই কাকুর আবার 45 বছরের অভিজ্ঞতা আছে এই রান্না বান্নার জন্যে। এই দাদুকে নিলাম, দাদু ভালো। সাথে দেখতে পাচ্ছেন আমার মামি নিয়ে আসতেছিল কাঁচা মরিচ, লঙ্কা এবং যাবতীয় সমস্ত মশলা, পেঁয়াজ, রসুন কেটে নিয়ে এসেছিলো এই বাবুর্চি কাকুর কাছে। বাবুর্চি কাকু বলল যে ঠিক আছে, আমাকে কিছু মরিচ দাও, আমি একবারে ডাউলের সাথে ভেজে নিই। আমার মামি নিয়ে যে দিল, আর বাবুর্চি কাকা ডাল এবং কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিচ্ছিল। আমি বললাম এটা আবার কেমন, কিভাবে এইভাবে ভেজে নিচ্ছে। এদিকে জিরো বাবুর মামা দেখতেছি বালতি দিয়ে পানি দিচ্ছিল পাতিলে, কারণ নতুন নতুন মামা হওয়ার একটি আনন্দটাই আলাদা। এটা হয়তো সবার জীবনেই পূর্ণ হয় এবং অনেকজনার পূর্ণতা থাকে না। তো এদিকেই দেখতে পাচ্ছেন বাবুর্চি কাকার ডাল রান্নার শেষের দিকেই তো ডালের কত সুন্দর কালার হয়েছে, এতে বোঝা যাচ্ছে অনেক সুন্দর হয়তো হবে। ডাল কমপ্লিট হওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমরা পোলা পাকানোর জন্যে ময় মশলা সুন্দরভাবে নেড়ে নিচ্ছিল এই বাবুর্চি কাকা। এর ভিতরে দেখতে পাচ্ছেন লাল লাল মরিচ দিছিলাম আমরা, যে মরিচগুলো হয়তো ভালো লাগবে। লাগার পরে মাংস ধুয়ে নিয়ে এসে প্রসেসিং করে রাখা হয়েছে। রাখার পরে আমরা সাসপেন্ডে ঢেলে দিয়ে দেখতে পাচ্ছেন হয়তো মাংস হওয়ার দিকে। এই দিকে আমরা চাউল দিয়ে দেখা যাচ্ছে পোলাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে Sagor & Nupur vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমাদেরকে উৎসাহিত করবেন।